Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুন করে জমির খতিয়ান অ্যাড করতে চান বা যুক্ত করতে চান তারা কিন্তু এখন এই ফর্মের মাধ্যমে করতে পারবেন। সেই ফর্মটা আমি আপনাদের পিডিএফ ফরম্যাটে দিয়ে দেবো, আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে আপনাদের যে ফর্ম সেটা ফিল আপ করে আপনারা কিন্তু জমা দিলেই কিন্তু আপনারা এই যে কৃষক বন্ধু প্রকল্পের নতুন করে খতিয়ান যুক্ত করতে চাচ্ছেন সেটা কিন্তু হয়ে যাবে। আর টাকা দেওয়ার আগে যদি এটা করে নেন সেক্ষেত্রে আপনার টাকার পরিমাণ কিন্তু বেড়ে যাবে। কৃষকের অ্যাকাউন্টে সোজা কিন্তু 10,000 টাকা বছরে ঢুকে থাকে, কিন্তু বেশিরভাগ কৃষকই কিন্তু 10,000 টাকা অ্যাকাউন্টে বছরে পায় না, কারণ তাদের দেখা যাচ্ছে প্রথমে একটা খতিয়ান দিয়ে করেছিল যেখানে অল্প পরিমাণ জমি ছিল, সেই অনুযায়ী 2000 টাকার কিস্তি কিন্তু পেয়ে থাকে। এবার খতিয়ান অ্যাড করার চেষ্টা করেও বহুবার চেষ্টা করেও কিন্তু আপনাদের খতিয়ান অ্যাড হয়নি বা জমি যুক্ত হয়নি, যার কারণে আপনারা 5000 টাকার কিস্তি কিন্তু পান না। তো আজকে আমি সেইটার সলিউশন নিয়েই কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলেই কিন্তু আপনার এই যে নতুন খতিয়ান যুক্ত হবে আর আপনি 2000 টাকার কিস্তির পরিবর্তে কিন্তু 5000 টাকা আপনার অ্যাকাউন্টে সোজা পেয়ে যাবেন। বছরে কিন্তু টোটাল দুটো কিস্তিতে 10,000 টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো কিভাবে কি করতে হবে চলুন বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখে নিই।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন দেখতে পাচ্ছেন আমরা কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল পোর্টাল এখানে চলে আসছি, krishakbandhu.net। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে এসে আমরা একটা জিনিস দেখব, সেটা হচ্ছে যে কৃষক বন্ধু সম্পর্কিত এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলেই আমরা দেখতে পাচ্ছি অ্যাবাউট কৃষক বন্ধু। তো কৃষক বন্ধু সম্পর্কে এখানে বলা রয়েছে। আমাদের যেটা দেখার বিষয় সেটা হচ্ছে এই যে এই জায়গাটা দেখুন, ডাইরেক্ট যেটা বেনিফিট রয়েছে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট যেটা আপনারা পেয়ে থাকেন সেটা আমরা এখানে দেখব। এখানে পরিষ্কার যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন, আপনাদের সুবিধার্থে এটাকে একটু আমি উপরে করি। দেখুন এখানে পরিষ্কারভাবে কিন্তু বলা রয়েছে এই যে বেনিফিট রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের, সেটাতে আপনারা বছরে কিন্তু ম্যাক্সিমাম আপনারা 10,000 টাকা আপনাদের অ্যাকাউন্টে পেতে পারেন। আর মিনিমাম যেটা বলেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 4,000 টাকা। তো মিনিমাম কারা পায়, ধরুন আপনার খতিয়ান যুক্ত করেছেন, সেটাতে জমির পরিমাণ 1 একরের কম রয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু 2000 টাকার কিস্তি পেতে পারেন, বা আপনি 3000 টাকার কিস্তি পেতে পারেন, বা আপনি 4000 টাকার কিস্তি পেতে পারেন। অর্থাৎ টোটাল দুটো কিস্তি মিলিয়ে আপনি 10,000-এর নিচেই পাবেন। যদি আপনি 1 একর বা তার বেশি জমি দিয়ে থাকেন তাহলেই কিন্তু আপনি 5000 টাকার দুটো কিস্তি, অর্থাৎ আপনি বছরে কিন্তু এই যে 10,000 টাকা সেটা কিন্তু পাবেন, না হলে কিন্তু পাবেন না। এবার দেখুন অনেকের কি আছে যে প্রথমত দেখা যাচ্ছে এক একরের কম জমি ছিল, পরবর্তীতে আরও জমি কিনেছে, কিন্তু সেই জমিটা আর এই কৃষক বন্ধু প্রকল্পে অ্যাড করতে পারছে না। যদি সেই জমিটা অ্যাড করতে পারে তাহলে দেখা যাচ্ছে সে 2000 টাকার বদলে 5,000 টাকা বা 3,000 টাকা বা 4,000 টাকার কিস্তি কিন্তু পাবে, অর্থাৎ বছরে কিন্তু সেই ব্যক্তি বা সেই কৃষক অনেক টাকাই কিন্তু পেয়ে যাবে। আরও যদি আমরা দেখি এই কৃষক বন্ধু প্রকল্পের আন্ডারে যদি কোনো কৃষক মারা যায় সেক্ষেত্রে কিন্তু এককালীন যে 2 লক্ষ টাকা সেটা কিন্তু পেয়ে যায়, সেটাও কিন্তু এখানে দেখুন বলা রয়েছে যে আপনারা কিন্তু লামসাম যেটা হয় এককালীন কিন্তু 2 লক্ষ টাকা সেটা কিন্তু আপনারা আপনাদের যে ফ্যামিলি রয়েছে, অর্থাৎ ধরুন এই কৃষক বন্ধু যার রয়েছে তিনি যদি মারা যান তার যে ফ্যামিলি রয়েছে তারা কিন্তু পেয়ে যাবে। আর এখানে কিন্তু বয়সের সীমা যেটা বলেছে সেটা 18 থেকে 60 বছরের মধ্যেই যদি মরে তাহলেই পাবে, যদি 60 বছরের বেশি হয়ে যায় সেই কৃষকের তাহলে কিন্তু পাবে না। যাই হোক, এটা তো গেল কৃষক বন্ধুর বেনিফিট নিয়ে। এবার আমরা দেখব কোন ফর্মটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে আর আপনারা সেই ফর্মটা কোথায় পাবেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এখন আমি একটা ফর্ম নিয়ে রাখছি, আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন সুন্দর করে বাংলায় লেখা রয়েছে। এটা আমার হাতের বানানো একদম ফর্ম, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের এভাবেই কিন্তু অ্যাপ্লিকেশন দিতে হবে, সাথে কী কী দিতে হবে সমস্তটাই আমি আপনাদের এখনই বলে দিচ্ছি। দেখুন, প্রথমে আমি আপনাদের সুবিধার্থে বলবো ডেসক্রিপশন বক্স থেকে আপনারা এটাকে ডাউনলোড করে কোনো প্রিন্ট আউটের দোকান থেকে প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে নেওয়ার পরে আপনাদের এখানে কি করতে হবে, দেখুন তা এডিএ বলা রয়েছে, আপনাদের যে ব্লকের নাম সেটা আপনারা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনাদের যে ডিস্ট্রিক্টের নাম সেই ডিস্ট্রিক্টের নাম আপনারা এখানে লিখে দেবেন। তারপরে যেদিন ফর্মটা আপনারা জমা করবেন সেই ডেটটা কিন্তু এখানে আপনাদের অবশ্যই লিখে দিতে হবে, অর্থাৎ যেদিন আপনি জমা করতে যাবেন এটা কৃষি দপ্তরে সেদিন কিন্তু আপনাকে এটা ডেটটা দিয়ে দিতে হবে। আর সাবজেক্টে দেখুন আমি সুন্দর করে লিখে দিয়েছি যে prayer for add new Khatiyan in Krishak Bandhu প্রকল্প, অর্থাৎ এখানে কিন্তু আপনি নতুন করে যে আপনার খতিয়ান সেটা কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করার জন্য আপনি যে আবেদন বা এই অ্যাপ্লিকেশন সেটা কিন্তু দিচ্ছেন। এবার আপনাদের কি করতে হবে, এই যে দেখুন এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে, আমি আপনাদের একটু বলি যে স্যার অবলিক ম্যাম, এখানে বিনতি নিবেদন, এই যে মহাশয় মহাশয়া, আমি এই যে কৃষক, যেই কৃষকের আপনি আবেদন করছেন বা আপনি যদি আপনার নামে করে থাকেন সেক্ষেত্রে আপনার নামটা এখানে হবে, আপনার নাম অর্থাৎ আমি এটা, তারপর পিতাশ্রী আপনার যে বাবার নাম রয়েছে, আপনার ডকুমেন্টসে যেমন রয়েছে তেমনই কিন্তু লিখবেন। অর্থাৎ অনেকের দেখা যাচ্ছে ডকুমেন্টসে কিন্তু একরকম রয়েছে আর এমনি কিন্তু অরিজিনাল নাম আরেক রকম, সেইভাবে লিখে দেয়। তো আপনার ডকুমেন্টসে যদি ভুল নাম থাকে আপনার পিতার বা আপনার নামের যদি বানাম ভুল থাকে, তো যেটা থাকবে আপনার ডকুমেন্টসে আধার কার্ডে ভোটার কার্ডে সেটাই কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। এখানে আপনার নাম, আপনার বাবার নাম দিয়ে দিলেন। তারপর দেখুন আমি আপনার অফিসের অন্তর্গত কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলাম, যাহাতে আমার সমস্ত খতিয়ান দেওয়া হয়নি, বর্তমানে আমি সেই খতিয়ান যুক্ত করতে চাই, যার বিবরণ নিম্নে দেওয়া হলো। অর্থাৎ আপনি একটাই বলছেন যে আপনি যখন এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন তখন আপনি আপনার যে সমস্ত খতিয়ান সেটা দিতে পারেননি, এখন আপনি আরও আপনার খতিয়ান যুক্ত করতে চান, তার যে বিবরণ সেটা কিন্তু নিম্নে দেওয়া হলো। এবার দেখুন এখানে কি আপনাকে লিখতে হবে, আপনার যে খতিয়ানটা রয়েছে সেই খতিয়ানের একটা নাম্বার হয়, সেই নাম্বারটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। খতিয়ান নাম্বারটা আপনারা লিখে দিলেন, তারপর জিএল নাম্বারটা লিখতে হবে, তারপরে দেখুন এখানে লিখতে হবে আপনাকে মৌজা নাম্বার। তো এই যে এই ডিটেলসগুলো এগুলো এই তিনটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনার যে খতিয়ান রয়েছে সেই খতিয়ানে দেখবেন লেখা রয়েছে খতিয়ান নাম্বার। দেখবেন এটা যদি খতিয়ান হয়, ধরুন এটা খতিয়ান, তাহলে দেখবেন এই যে ডান দিকে কোনার দিকে এখানে একটা নাম্বার লেখা রয়েছে, ওটাই হচ্ছে আপনার খতিয়ান নাম্বার, সেটা আপনারা লিখে দেবেন। আর জেএল নাম্বারটা এই লেফট সাইডে এই জায়গাটায় থাকে, এই জায়গায় কিন্তু লেফট সাইডে আপনার মৌজা নাম্বার, জেএল নাম্বারটা পেয়ে যাবেন, সেটা কিন্তু এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে কি বলা হচ্ছে দেখুন, এখানে বলা হচ্ছে যে অতএব মহাশয় মহাশয়ার নিকট আমার এই প্রার্থনা যে যাহাতে আমার কাজটি পুনরায় সঠিক করা হয় তাহার সুব্যবস্থা করিয়া আমাকে বাধিত করিবেন। অর্থাৎ আপনি এখানে বলছেন যে আপনার এই খতিয়ান ডিটেলসটা আপনি দিলেন, দেওয়ার পরে আপনার যেন কাজটা ঠিকঠাকভাবে হয়ে যায় সেটাই বলছেন your faithfully. এখানে কিন্তু আপনার একটা সিগনেচার করে দেবেন, আর সাথে আপনার যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যেটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার আপনার, সেটা কিন্তু দিয়ে দেবেন। অর্থাৎ যে মোবাইলটাতে আপনি রিচার্জ করেন, রিচার্জ থাকে, আপনার ফোন আসবে সে বা ওটিপি আসবে, সেই নাম্বারটাই কিন্তু এখানে দিয়ে দেবেন। তারপরে দেখুন এখানে কি আর কিচ্ছু নেই। এখানে এবার আপনাকে দেখতে হবে কি করতে হবে, এই যে আপনার খতিয়ান, যে খতিয়ান ডিটেলস দিবেন, ধরুন আপনি একটা খতিয়ান দিচ্ছেন, সেক্ষেত্রে একটা খতিয়ান নাম্বার হবে, যদি দুটো থাকে তাহলে কমা দিয়ে আরেকটা খতিয়ান নাম্বার লিখে দেবেন, কমা দিয়ে আপনার জেল নাম্বার লিখে দেবেন। আলাদা আলাদা যদি হয়ে থাকে সেক্ষেত্রে যটাই দিবেন না কেন, দেওয়ার পরে এই যে এই ফর্মটা রয়েছে, এই ফর্মটার সাথে আপনাদের যে ডকুমেন্টস সেটা কিন্তু একটা অ্যাটাচ করতে হবে। ধরুন আপনার এই ফর্মের সাথে খতিয়ানগুলো তো অ্যাটাচ করছেনই, তার সাথে কিন্তু আপনাকে কি দিতে হবে, তার সাথে আপনাকে দিতে হবে এই যে আপনার আধার কার্ড আর ভোটার কার্ড। আর আপনি চাইলে কিন্তু আপনাদের যে মানে অন্যান্য ডকুমেন্টস রয়েছে, নথি রয়েছে, সেটাও দিতে পারেন। তো আমি আপনাদের রেকমেন্ড করব আপনারা ভোটার কার্ডটা মাস্ট বি আর আধার কার্ডটাই কিন্তু দিবেন, অন্য ডকুমেন্টস দিতে যাবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে ফর্মটা আপনারা ফিল আপ করে জমা করলে কি হবে, এই যে পরবর্তী কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে তখন কিন্তু আপনার কিস্তিটা বেশি হবে। এবার এমন নয় যে এবার আপনি জমা করলেন, জমা করার সাথে সাথে আপনার অ্যাড করে দিল, এবার আপনি জমা করবেন, দেখা যাচ্ছে যে অ্যাড করতে করতে কিন্তু পরের বার গিয়ে আপনি টাকা পাবেন, এটা কিন্তু হবে। তো অবশ্যই আপনারা জমাটা দিয়ে রাখুন, কারণ যখনই আপনার জমিটা অ্যাড হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু আপনার টাকার পরিমাণটা বেড়ে যাবে। কারণ অনেক কৃষক এমন রয়েছে যারা 2000 টাকার কিস্তি নিচ্ছে, যদিও তার জমি বেশি রয়েছে। যদি জমি বেশি থাকে তাহলে আপনি কেন 3000 টাকা করে আরও নেবেন না? টোটাল 5000 টাকার কিস্তি কোথায় আর কোথায় 2000 টাকার কিস্তি। অবশ্যই ফর্মটা ফিল আপ করে আপনারা সাবমিট করে দেবেন আপনাদের এডিও অফিসে। আর যদি দেখেন আপনার দুয়ারে সরকার আশেপাশে রয়েছে বা পাড়ায় সমাধান বা আপনাদের পঞ্চায়েত বা বিএসকেতে যদি জমা নেয় এরকম অ্যাড করার জন্য, কৃষক বন্ধু প্রকল্পের জমি অ্যাড করার জন্য, তাহলে কিন্তু সেখানেও আপনারা দিতে পারেন। তো আপনারা পঞ্চায়েত একবার যোগাযোগ করতে পারেন, সেখানে কিন্তু বিএসকেগুলোতেও এরকম ফর্ম জমা নিয়ে তারাই কিন্তু নিজেরা এডিও অফিসে গিয়ে দিয়ে আসে। যদি সেটা না হয় তাহলে আপনারা সোজাসুজি কিন্তু আপনাদের কৃষি দপ্তর চলে যাবেন, সেখানে গিয়ে এই ফর্মটা আপনারা কিন্তু সাবমিট করে আসতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।